হরিবোল হরিবোল।
শ্রী শ্রী হরিচাঁদের চতুর্ভুজ রূপ ধারণ ও গোস্বামী গোলকচাঁদের বংশাখ্যান কয়া। আর যেভাবে উদাসীন হইল গোলক, গোলক চরিত্র কিছু শুনো সর্বলোক। শাহাপুর পরগনা তাহার অধীনে, নারকেল বাড়ি গ্রাম জানে সর্বজনে। এই বংশে যত জন সবে মহোদয়, বংশ অনুরাগ হরি ভক্ত অতিশয়। আর মহত পুরুষ ছিল কেনাই মণ্ডল, কৃষ্ণ ভক্তি চূড়ামণি প্রেমেতে বিহবল। কেনার চারি পুত্র সবে গুণাকর, প্রথম অযোধ্যা রাম প্রেমের সাগর। আর দ্বিতীয় নন্দন হল হরে কৃষ্ণ নাম, তৃতীয়ত সৃষ্টিধর সাধু অনুপম। নয়ন মণ্ডল সর্বানুদহন তিনি করিতেন হরিনাম দিবস রজনী। আর সকলেই কৃষ্ণ ভক্ত সাধু সেবামতী, নয়নের অতি ভক্তি অতিথির প্রতি। মধ্যম হরে কৃষ্ণের দুইটি নন্দন, রামনিধি জ্যেষ্ঠ হয় কনিষ্ঠ বদন। আর জ্যেষ্ঠ অযোধ্যা নামের তিনটি নন্দন, ঠাকুরদাস জ্যেষ্ঠ হয় অতি সুলক্ষণ। মধ্যম শ্রী জয় কৃষ্ণ নামে প্রেমে মত্ত, হরি প্রেমে মত্ত হয়ে করিতে নৃত্য। আর সবার কনিষ্ঠ হয় চন্দ্রকান্ত নাম, তিন ভাই হরি ভক্ত বলে জয় রাম। ঠাকুর দাসের তিন পুত্র গুণাকর, জ্যেষ্ঠ রাম কুমার মধ্যম বংশীধর। আর কনিষ্ঠ গোলক চন্দ্র ভক্ত চূড়ামণি, যার ঘর হুঙ্কারে কম্পিতা মেদিনী। শ্রীরাম কুমার সংসারের মধ্যে কর্তা, সত্যবাদী জিতেন্দ্রিয় মিষ্ট ভাষী বক্তা। গায় কৃষ্ণ বলে কৃষ্ণ করে মহাজনী, বাণিজ্য করে নার নৌকার চালানি। আর বংশীধর বংশধর অতি শিষ্টাচারী, সত্যবাদী জিতেন্দ্রিয় ধর্ম অধিকারী। কভু নাই অনাচার সংসারে সংসারী, সবে মানে রাজস্থানে সত্য দরবারি। সদা পরহিতে রত গৃহ কার্য করে, রাজা ডাকে রাত্রে যান রাজ দরবারে। আর কনিষ্ঠ গোলক চন্দ্র হইল গোসাই, গৃহকার্যে রত ছিল এই তিন ভাই। গোলক উন্মত্ত চিত্ত ঠাকুর ভাবিয়া, উপাধি হইল শেষে পাগল বলিয়া। আর আর কৃষিকার্য করিতেন গোস্বামী গোলক, ধান্য ক্ষেত্র কার্য ছিল বড়ই পারক। হলধর দিয়া চাষে আইলে বসিয়া, নির্জনে বসিয়া জমি দেখিত চাহিয়া। জমি মধ্যে কোন স্থান নিম্ন যদি রয়, উচ্চ স্থান মাটি এনে সে নিম্ন কুলায়। আর উঁচু নিচু না রাখিত জমির মাঝেতে, সমতল ধান্য ক্ষেত্র করিত সহস্তে। যে জমির ধান্য কাটে 18 কিষানে, তিনি তাই কাটিতে নেগে ঘৃণে। বিষয় কাটিতে ছিল এমত নিযুক্ত, এবে শুনো যেভাবে হইল বহু ভক্ত। আর কণ্ঠদেশ ফুলিয়া ক্রমশ হইল ভারী, শয্যাগত রহিলেন হয় অনাহারি। নাসারন্ত্রে ঘন শ্বাস, বাক্য নাহি স্বরে, দুগ্ধপান আদিবদ্ধ হল একেবারে। রাউত খামার রামচাঁদ মহাশয় ভক্ত শ্রেষ্ঠ ঠাকুর নিকটে আসি যায়। বাবা রামচাঁদে আনিবারে যাই। আর গোলকে দেখিয়া আর স্থির নহে মন, ঠিক যেন গোলকের নিকটে মরণ। শুনেছি রামচাঁদের অপার মহিমে, রোগ সারে হরিচাঁদ ঠাকুরেরও নামে। বড় বড় রোগে রোগী তার কাছে যায়, যাওয়া মাত্র রোগমুক্ত যদি দয়া হয়। আর দশরথ দিল মত চলো তবে যাই, ক্ষুদ্রতা তো রোগ সারে ভিক্ষা চাই। তরা যায় রামচাঁদ ঠাকুরে আনিতে, উপনীত তরান্বিত রাত খামারেতে। বালাবালি গেলে মাত্র সর্বজনে কয়ে, হেথা বৈশ সে ঠাকুর আসিবে হেথায়। আর গিরিধর বালা আছে জ্বরে অচেতন, রামচাঁদে আনিবারে যাইব এখন। পরিশ্রম করি কেন তোমরা যাইবা, আমরা আনিলে হেথা বসিয়া পাইবা। বলিতে বলিতে লোক আনিবারে গেল, রামচাঁদ ঠাকুরকে সত্তরে আনিল। আর রামচাঁদ ঠাই রাম কুমারও বলেছে, ভাই মোর গোলক সে আছে কিনা আছে, বড় দায়ে ঠেকে আসি আসি দৌড়া দৌড়ি, দয়া করি যেতে হবে নারকেল বাড়ি। তাহা শুনে রামচাঁদ না করিল বাক, বাবা হরিচাঁদ বলে ছেড়ে দিল ডাক। আর হরিচাঁদ হরিচাঁদ বলে ডাক দিল, হরিচাঁদ হরিচাঁদ বলে ডাক ছাড়ে, হুঙ্কারিয়ে দুই হাতে গিরিধরে ঝাড়ে। ডাকে বাবা হরিচাঁদে করি কর জোর, সজরে গিরি পৃষ্ঠে মারিল চাবর। আর মুহূর্তে মধ্যে ব্যাধি আরোগ্য হইল, রোগমুক্ত গিরিবালা উঠিয়া বসিল। রোগমুক্ত হল যদি গিরিধর বালা, বাড়িতে লাগিল রাম কুমারের গলা। বাবা হরিচাঁদ বলে ঘন ডাক ছাড়ে, রামকুমারের গলা রামচাঁদ ছাড়ে। আর দোহাই ওড়াকান্দির বাবা হরিচাঁদ, গলা ছাড়ে ডাক ছাড়ে যেন সিংহনাথ। দণ্ড মাত্র রামকুমারের গলা ছাড়ি বলে আমি যাইব না নারকেল বাড়ি, তোমরা গৃহেতে যাও আমি গৃহে যাই, দেখো গিয়া গোলকের গলা খোলা নাই। আর রামচাঁদ যাহা যাহা বলে দিয়াছিল, বাটিতে আসিয়া সত্য তাহাই দেখিল। সেই সব প্রকাশিল বাটিতে আসিয়া, গোলক উন্মত্ত হল সে কথা শুনিয়া। প্রভুকে দেখিব বলে ওড়াকান্দী যায়, লোটাইয়ে পরে গিয়ে ঠাকুরের পায়। আর প্রভু বলে এতদিন কেন নাহি আলি, বেধিযুক্ত হয়ে কেন এত কষ্ট পালি, এতদিন পরে যদি এলি মম ঠাই, যাও বাপ গৃহে যাও আর ভয় নাই। শুনিয়া গোলক প্রেমে কম্পিত হইল, অনিমেষ নেত্রে রূপ দেখিতে লাগিল। আর শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, পরিধান পীতাম্বর মুকুন্দ মুরারি, রূপ দেখি ঝরে আঁকি সারে দীর্ঘ শ্বাস, বলে আমি আর না করিব গৃহবাস। গোলক বলে আমি কার বাড়ি যাব, চরণে নকর হয়ে পড়িয়া রহিব। আর প্রভু বলে ঘরে যাও ওরে বাসা ধন, চিরদিন মোরে বলে থাকে যেন মন। গোলক বলেন হরি চিনেছি তোমায়, চিরদারে বিকৃত হইনু তব পায়। প্রভু বলে বিকাইলি পাইলাম তোরে, করো গিয়া গৃহকার্য যাব তোর ঘরে। আর গোলক চলিল ঘরে প্রভুর কথা, সময় সময় ওড়াকান্দী আসে যায়, মাসান্তরে পক্ষান্তরে সপ্তাহ অন্তরে, মাঝে মাঝে যাই তো প্রভুকে দেখিবারে। দশরথ মহানন্দ মাতিল তাহাতে, গ্রাম্য লোক প্রমত্ত হইল সেই মতে। হরিচাঁদ গোলকের ভাব প্রেমাবেশে, আসা যাওয়া করে প্রভু গোলকেরও বাসে। এইভাবে হরি বলা হইল গোলক, হরি হরি বল সাধু কহিছে তারক। বদন গোস্বামীর উপাখ্যান কয়াল। আর গোলক পাগল হল ঠাকুরের ভক্ত, ভক্তি ভাবে আত্মহারা সদাই উন্মত্ত। গাঢ় অনুরাগ কষ্ট সাত্বিক বিকার, নাহি মানে বেদবিধি বীর অবতার। আর বীরেতে বীরত্ব জান তুল্য হনুমান, বীররসে শ্রী অদ্বৈত শক্তি অধিষ্ঠান। উন্মত্ত স্বভাব সদা নাহি ছুটে কহু, শয়নে স্বপনে ভাবে হরিচাঁদ বিভু। অনুক্ষণ আসে প্রভু গোলকের ঠাই, ক্রমে প্রেমে ভাবাবিষ্ট বদন গোসাই।
আর গোলকের খুল্লতা তো গোসাই বদন, সেই যে বদন হরে কৃষ্ণের নন্দন। হইল অসাধ্য বেদি উদরে বেদনা, অহরহ বেদনায় বিষম যাতনা। আয়ুর্বেদ নিদান মতে ও চিকিৎসক খণ্ডজ্ঞানী মুষ্টিযোগী সুমন্ত পার।